আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন সাভার উপজেলা নির্বাহী অফিসার রাহুল চন্দ্র স্যার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি।
জি, আজকে তো আপনি আমাদের ইডেন গার্ডেন রিসোর্ট ঘুরে দেখলেন, কেমন লাগছে আপনার?
আমার আসলে জানাই ছিল না যে ঢাকা শহরের এত কাছে, প্রায় এক ঘন্টার দূরত্বে এত ভালো মানের রিসোর্ট এখানে আমি দেখতে পাবো। আমার আশার চেয়ে বাস্তবের প্রতিফলনটা বেশি হয়েছে। বাস্তবে আমি এর চেয়েও আশার চেয়েও বেশি বাস্তবায়ন দেখতে পেয়েছি। এখানে বেশ প্রশস্ত খেলার মাঠ আছে, অনুষ্ঠান করার সুযোগ আছে, আর ক্যাফেটেরিয়ার পরিবেশ বেশ ভালো। যারা কর্মচারী আছেন তাদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। আশা করি যে এটার এখন সড়ক যোগাযোগের উন্নয়নের ফলে ঢাকা থেকে যেসব মানুষ গ্রামীণ পরিবেশে থাকতে পছন্দ করে তারা কয়েকটা দিন এখানে কাটিয়ে গেলে তাদের খুবই ভালো লাগবে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে তো আপনি আমাদের এখানে যে বৃক্ষরোপণ কর্মসূচি হলো সেখানে যোগদান দিয়েছেন, এই সম্পর্কে একটু বলবেন। এই যে চারপাশে এই বছর এত পরিমাণে তাপদাহ, এই ফলে বৃক্ষরোপণের ফলে এটা কিরূপ প্রভাব পড়তে পারে?
এটা আসলে এটা আসলে আন্তরিকভাবে ধন্যবাদ প্রশংসা পাওয়ার যোগ্য। প্রাতিষ্ঠানিক উদ্যোগে বা আপনাদের রিসোর্টের উদ্যোগে যে গাছ লাগানো হয়েছে, এর ফলে একদিক দিয়ে যেমন আমাদের রাস্তার সৌন্দর্য বৃদ্ধি পাবে, পরিবেশ সংরক্ষণ করা যাবে, সর্বোপরি এলাকার মানুষ কিন্তু উদ্বুদ্ধ হবে আরো নতুন করে গাছ লাগানোর জন্য। আমি কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দিয়েছেন। আপনার প্রতি অনেক শুভকামনা রইল। আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।